লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের গুরুত্বপূর্ণ খবর, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু ঢুকলো জানুয়ারি মাসের সাত তারিখেই সকল উপভোক্তার অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এক হাজার টাকা এবং বারোশো টাকা ঢুকলো। নতুনরা টাকা পেলো কিনা সবটাই জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে এবং আমি প্রমাণসহ কিন্তু দেখিয়ে দিচ্ছি। দেখুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা গতকালে অ্যাকাউন্টে ঢুকেছে। দেখুন, আমি যার স্ক্রিনশটটি এখন দেখাচ্ছি, বারোশো টাকা ঢুকেছে। এই মহিলা কিন্তু এসসি উপভোক্তা, সাত এক দু হাজার পঁচিশ সাল এখানে কিন্তু লক্ষ্মীর ভান্ডার লেখা আছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বারোশো টাকা ক্রেডিট হয়েছে অ্যাকাউন্টে। আরও একটি স্ক্রিনশট আমি দেখাচ্ছি, দেখুন গতকালেই টাকা ঢুকেছে, এনারও বারোশো টাকা ঢুকেছে। আইপিপি অর্থাৎ ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট, এনিও কিন্তু এসসি মহিলা, এনারও বারোশো টাকা অ্যাকাউন্টে ঢুকেছে সাত এক দুই হাজার পঁচিশ সালে। অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যারা যারা পুরনো উপভোক্তা রয়েছেন সকলের কিন্তু টাকা ঢুকেছে, নতুনদের টাকা এখনও ঢোকেনি অ্যাকাউন্টে। এছাড়াও আরও বলবো আমি যে বয়স্ক ভাতার সকল ধরনের বয়স্ক ভাতার টাকা অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়েছে। দেখুন, দু হাজার টাকা ক্রেডিট হয়েছে বয়স্ক ভাতার টাকা একটি এয়ারটেল পেমেন্ট ব্যাংক থেকে আমি দেখাচ্ছি। রাজ্য সরকারের পক্ষ থেকে যে সমস্ত ভাতা দেওয়া হয় সেই ভাতার টাকাও কিন্তু অ্যাকাউন্টে ঢুকেছে। তবে নতুনদের ভাতা এখনও পর্যন্ত সম্পর্কে কোনো খবর নেই, নতুনদের ভাতা সম্পর্কে কোনো আপডেটও আমি পাইনি, তাই আমার পক্ষে জানানো সম্ভব হলো না। সুতরাং যারা যারা লক্ষ্মীর ভান্ডার বয়স্ক ভাতা নতুন আবেদন করেছিলেন কিন্তু এখনও পর্যন্ত টাকা পাননি, সে সম্পর্কে আপডেট কিন্তু এ পর্যন্ত আমার এখানে নেই। আপডেট হলেই আমি জানিয়ে দেবো আপনাদের সামনে। অবশ্যই পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।